আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রাইজিং ডে উপলক্ষে শনিবার বিকালে কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বাইক চালকদের সচেতন করতে বিনামূল্যে হেলমেট বিতরণ করা হয়। এদিন কাঁকসার হসপিটাল মোড় আন্ডারপাসে কাঁকসা ট্রাফিক গার্ডের আধিকারিকেরা এলাকার মানুষকে সচেতন করতে রাস্তায় নামেন এবং প্রায় ১০০ জন বাইক চালকের হাতে হেলমেট তুলে দেন। তবে জানা যায়, হেলমেট বিতরণের উদ্দেশ্য হলো যাতে করে বাইক চালকেরা রাস্তায় বেরোলে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ম পালন করেন এবং দুর্ঘটনার হাত থেকে নিজেদের সুরক্ষার জন্য হেলমেট ব্যবহার করেন। শুধু কাঁকসার পানাগড় নয়, কাঁকসা থানার অন্তর্গত বিভিন্ন জায়গা যেমন মুচিপাড়া মোড়, মলানদিঘি, ১১ মাইল ও তিলকচন্দ্রপুরে কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে হেলমেট বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ হাটি, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খান, এএসআই অরবিন্দ গোস্বামী সহ ট্রাফিক গার্ডের অন্যান্য আধিকারিক ও সিভিক ভলেন্টিয়াররা।
আমরা প্রায় ৭টার মতো হেলমেট দেওয়া হয়েছে, আবার কালকে হয়তো আমরা দেবো। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে অনেকে হেলমেট পরে রাস্তায় মানে বের হয় না, তার ফলে পথ দুর্ঘটনা ঘটে, যাতে হেলমেট পরে তারা যেতে পারে। আমরা তো এখানে বহু লোকই বাইকে যায়, কিন্তু ব্যাপার হচ্ছে সবাইকে তো আর দেওয়া সম্ভব নয়। এটা কিছু লোককে দিয়ে আমরা এটাকে যাতে হেলমেট তারা পরে সেই ব্যাপারে উদ্বুদ্ধ করা প্রত্যেকে, যে এত উৎসাহ দেওয়া যাতে হেলমেট পরে যায়, যাতে দুর্ঘটনা না ঘটে, হেড ইঞ্জুরি না ঘটে, এটাই আমাদের মেন উদ্দেশ্য। উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এই যে 14তম যে আমাদের এডিপিসির যে রাইজিং ডে উপলক্ষে আমরা যে 7 দিন ধরে কর্মসূচি পালন করছি, 1 তারিখ থেকে 7 তারিখ, আজকে হচ্ছে মানে 6 দিন চলছে। তা এটা আমরা আগামীকাল আমাদের শেষ হবে। এরিয়ার মধ্যে টোটাল কাঁকসা এরিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় যেমন মোলানদিঘি, মুচিপাড়া মোড়, তারপরে আমাদের বামুননাড়া মোড়, তারপরে আমাদের 11 মাইল, ইলামবাজার আন্ডারপাস, এইসব জায়গায়।
আপনারা নিশ্চয় দেখলেন যে বাংলার প্রশাসন, বাংলার পুলিশ এবং ট্রাফিক পুলিশের যেভাবে অ্যাওয়ারনেস এই সপ্তাহ, এক সপ্তাহ ধরে তারা করছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, যেমন স্পোর্টস এবং সেভ লাইফ সেভ ড্রাইভ, এবং মানুষকে সচেতন করছে। এইটাই বাংলার পুলিশ এবং বাংলার প্রশাসন এবং ট্রাফিক পুলিশের তরফ থেকে যে এক সপ্তাহ ধরে মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে যে হারে তারা কাজ করে চলছেন এবং দিন রাত সারাদিন তারা রোডের উপর দিয়ে এত গরম জল বৃষ্টির মাধ্যম দিয়েও মানুষকে সচেতন করছেন, মানুষ যাতে সচেতন থাকে এবং অ্যাওয়ারনেস যাতে ঠিকঠাক ভাবে নিতে পারে, এই একটা ছোট্ট প্রয়াস আমাদের ট্রাফিক পুলিশের তরফ থেকে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই যে তারা এই ধরনের পরিকল্পনা এবং চিন্তাধারা নিয়ে বাংলার প্রতি, বাংলার মানুষের প্রতি তাদের যে একটা দায়বদ্ধতা আছে, সেটা নিয়ে পুলিশ প্রশাসন বরাবর কাজ করে যাচ্ছে। কারণ এই ধরনের যদি পুলিশের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে যদি অ্যাওয়ারনেস পাওয়া যায়, এর থেকে খুশি আর কিছু হতে পারে না। পুলিশ মানে আগে আমরা দেখেছি সিপিএম পিরিয়ডে পুলিশ মানে মানুষের একটা আতঙ্ক ছিল। এখন কিন্তু বাংলায় মমতা ব্যানার্জির পিরিয়ডে পুলিশ মানে পুলিশ ফ্রেন্ডলি পুলিশ হয়ে গেছে। পুলিশ সাধারণ মানুষের কাজ করছে, পুলিশ সাধারণ মানুষকে অ্যাওয়ারনেস দিচ্ছে যে আপনারা রোডে হেলমেট ছাড়া বেরোবেন না, আপনারা ট্রাফিক নিয়ম ঠিকঠাক মানুন। এই সমস্ত জিনিস পুলিশ।